আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এটি হচ্ছে ১ নং সিন্দুরপুর ইউনিয়নের কৌশল্যার একদম দৈনিক কৌশল্যার লাশ মাথা। এটা আমাদের একটা সুইচ গেট আছে। আমি আজকে প্রায় 10 বছর পর এখানে আসছি, মানে এদিকে দেখতে পারেন এখানে কি পরিমাণ, আমি যেখানে বর্তমান দাঁড়া রয়েছি এখানে কোমর পরিমাণ পানি ছিল। এখন রাস্তার দুই ধারে কি পরিমাণ পানি দেখতে পারেন। একটা মাছের ঘের আছে বড়, ওইটা কিন্তু ডুবে গেছে। আর এই হলো বাড়ি, ওগুলো দেখেন জলার মাঝখানে বাড়ি। কী ধরনের সাহস হলে মানুষগুলো এদের জায়গাতে বাড়ি করে, আমার কল্পনায় আসে না, চিন্তা করেন। এটা হলো বিল্ডিং একটা। আমি প্রথমে মনে করছি এটা অন্য কিছু বাংলো টাংলো হবে, অন্তত এটা বাড়ি, ঠিক আছে। যে একটা জায়গা দেখাচ্ছি, এটা হলো একটা সুইচ গেট সম্ভবত, আমি শুনছিলাম। দেখেন কোথাও ওই পানি, অত্র এলাকাতে শুধু পানি আর পানি ছাড়া কিছুই নেই। এই জায়গাগুলোতে মানুষের বাড়ি করে, অবশ্য একটা সুন্দর লাগে। বর্ষাকালে হয়তো একটু খারাপ লাগে পানির কারণে, থই থই পানি হয়। আমাদের একটা কবিতা ছিল, আমরা পড়ছিলাম ছোটো গ্রাম আমাদের গায়ে, মানে সুন্দর লাগে কবিতাগুলা। এই কবিতাগুলো মনে গ্রামগুলোর সাথে মিশে যায়, একাকার হয়ে যায়। সম্ভবত কবিতার কবি হলো মনে হয় জসীমউদ্দিন, আমার যতটা জানা সম্ভব। ক্লাস 2-3-তে এই কবিতাগুলো পড়াতো আগে, এখন কবিতাগুলো নাই, সবগুলা কবিতা এখন বই থেকে উঠে গেছে। দেখেন বিস্তীর্ণ পথঘাট, সবুজ শ্যামলী প্রাকৃতিক দৃশ্য, যে কোনো ব্যক্তির মন ভরে যাবে এই দৃশ্যগুলো দেখার পরে। আমার তাই খুব ভালো লাগে, মনে হয় মনে অনেকগুলো কষ্ট থাকলে মনে হয় এই জায়গাতে আসলে মনে হয় কষ্টগুলো আর কষ্টগুলো মনে হবে না, ভালো হয়ে যাবে মন। আর এটা এখানে দেখতে পারেন একটা সুইচ গেট আছে, একটা সুইচ গেট দেখেন, মানে সুইচ গেটটা এমন জায়গাতে তৈরি করছে, সুইচ গেটের সামনে কিন্তু একটা বড় একটা পোল আছে বা ব্রিজ আছে যেটাই বলেন। দেখেন কি সুন্দর অত্র এলাকা। দেখেন এটা বহুত দূরে একটা মাছের একটা ঘেরা ছিল, ওই গেটটা বর্তমানে দেখেন বহুত দূরে, এটা কিন্তু মাছের একটা ঘের। এটা বর্তমানে, এটা কিন্তু যখন প্রচুর পানি ছিল এটা ডুবে গেছে, দেখতে পাচ্ছেন। অনেক পথঘাট। কবি জসীমউদ্দিনের একটা কবিতা ছিল, বললাম না একটু আগে, খুব ভালো লাগে। আমাকে দেখতে পাচ্ছেন ওই জায়গাতে হলো আমার বাড়ি, ওই প্রান্তে আমার বাড়ি, ওই জায়গাটা, ওখানে আমার বাড়িঘর। আর আমি এখানে আসছি শুধু একটু দেখতে, দীর্ঘ 10 বছর পরে এদিকে আসলাম।
গেটের উপরে উঠি, আর এই সামনের জায়গাটা দেখতে পারেন, এই জায়গাগুলো এখানে যে জায়গাতে আমরা হাঁটতেছি এই জায়গাতে প্রায় ওটাই পরিমাণ পানি ছিল, যেটা আমাকে অন্তত এখানে জায়গা মানে বসার মতো জায়গা পাবো না, এরকম পরিমাণ পানি ছিল। এখানে দাঁড়ানোর মতো তো জায়গা থাকতো না, এই পরিমাণ পানি ছিল। তো এই অঞ্চলের মানুষগুলো কত যে কষ্ট করে তারা এখানে ইয়া করছে। আর দেখতে পারেন এখানে কি পরিমাণ পানি। আর একটা বাড়ি দেখায় আপনাদেরকে, দেখেন এটা কিন্তু একবারে কি বলবো আমরা, জনবিচ্ছিন্ন এলাকা থেকে অনেক দূরে, মানে মাঝখানে একটা বাড়ি, এটা যাতায়াত করে এখান দিয়ে। এখন হয়তো সম্ভবত হয়তো যাতায়াত করেন, হয়তো নৌকা দিয়ে যাতায়াত করে সম্ভবত। আর এইভাবে যে মনে করে এই অঞ্চলে যেন আমি আজ থেকে মানে অনেক আগে আসছিলাম। দেখেন একটা বাড়ি, বুঝতে পারছেন, এই বাড়িটা কিন্তু মানে চারিদিকে পানি আর পানি, মানে আমার যাওয়ার মতন পথ নাই, নাহলে আমি আপনাদেরকে ওইখানে বাড়ির অবস্থা কীরকম সব কিছু আপনাদেরকে তুলে ধরতাম আপনাদের সামনে, ঠিক আছে। দেখেন এখন আমি একটা আসছি, এখানে একটা হলো আমাদের একটা সুইচ গেট। সুইচ গেটটা সম্ভবত খোলা, আমার জানা মতো সুইচ গেটটা খোলা। আমি বিসমিল্লাহ উপরে উঠি, এ হলো সুইচ গেট। আমি আসছি, দেখেন এটা হলো সুইচ গেট। পানি যাচ্ছে তো বেশি না, হালকা পরিমাণ পানি নামতেছে ওই ফাঁতারে, এত বেশি পানি এখানে নাই, ঠিক আছে। এই হলো সুইচ গেটের বর্তমান অবস্থা। আমি তো দেখেন এগুলো দেখেন, এই একটা বাড়ি দেখেন, এই বাড়িগুলা এগুলো হলো নিয়ন্ত্রণের আর কি, ওই এলাকার ওই দিক থেকে তারা আসি এখানে বাড়ি করছে। এখানে এটা আর একটা সৌন্দর্য, কারণ যারা হয়তো আমার এই ভিডিওটা দেখবেন সবাই ভিডিওটা অন্তত পক্ষে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, আর যাতে করে আমাদের পানি উন্নয়ন বোর্ডের কর্তৃপক্ষের কোনো মানুষ পানি উন্নয়ন বোর্ডের কর্তৃপক্ষের কাছে ভিডিওটা পৌঁছায় যায়। দেখেন এখানে সুইচ গেটের দুই সাইডে কী পরিমাণ কচুরি ফেনা, পানিগুলো নামার কোনো রাস্তা নাই, এক বুঝলে এতটুকু পানিগুলো দিয়ে মানে একটি স্পিডে যাবে এরকম কোনো পথ নাই এখানে, মানে এমন এক অবস্থা, সামনে দিয়েও নাই পিছনে দিয়েও নাই। পিছনে যদি পানিগুলো প্রবাহিত রাস্তা যদি ভালো না হয় পানিগুলো কোথায় যাবে, কীভাবে যাবে, স্পিড তো নেই। আর এখানে এত পরিমাণ কচুরি ফেনা যে পানি উন্নয়ন বোর্ডের কোনো কর্তৃপক্ষকে এখানে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। আমি একজন এই এলাকার একজন বৃদ্ধ মানুষ, ভদ্রলোক। আমি একজন এখানে এই এলাকার একজন মুরব্বীকে জিজ্ঞেস করলাম এখানে কোনো পানি উন্নয়ন বোর্ডের কোনো লোকজন আসে কিনা। ওনারা বলে একজন আসে, মাঝে মধ্যে দেখি চলে যায়, উনি ঠিকমতো এটা তদারকি করেন এরকম আর কি। আর দেখতে পারেন এখানে কত সুন্দরভাবে রাস্তাগুলো মানে দুইটি হাতরে একদম মাঝখান দিয়ে চলে গেছে, যাতে করে মনে করেন এই রোডের কারণে মানে দুইটি গ্রামের অনেকগুলো মানুষ যাতায়াত করা অনেকটা সহজ হয়ে গেছে। যা অন্ততপক্ষে অন্তত নর্মালি বললে মানে 5000 পরিবারে যাতায়াত করার এখানে ব্যবস্থা হয়ে গেছে। বর্ষার সময় এখানে পানি ছিল, কিন্তু পানি কমার পর পর এখানে অনেকগুলো গাড়ি চলে। আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি কিন্তু যাতায়াত করতেছে এখান থেকে, বিশেষ করে অটো গাড়ি, সিএনজি, রিক্সা, প্রাইভেট গাড়ি, এই গাড়িগুলো বেশিরভাগ এখান থেকে যাতায়াত করতে পারে। আর দেখেন রাস্তার দুই পাশে রাস্তাটা হচ্ছে বেশি দিন হয় নাই, হয়তো 5-6 বছর হয়েছে।
লোকের সাথে
এর মধ্যে রাস্তার দুই পাশে অনেকগুলো বাড়ি, এগুলা নিয়ন্ত্রণ থেকে আসে এখানে বাড়ি করছে। আর যারা অন্ততপক্ষে শহরে থাকেন তারা শহরের আলো বাতাস, বিভিন্ন দূষিত বাতাস এবং কি দূষণীয় শব্দের কারণে যাদের খুব খারাপ লাগে, আমি মনে করি তাদেরকে এসব জায়গাগুলোতে আসে তাদের মনে করেন এক বাড়ি করে থাকা উচিত মনে করি।
মানে ছোট্ট একটা কক্সবাজারের মতো লাগতেছে, কক্সবাজার।
কারণ দেখেন আমাদের দেশে নদীমাতৃক দেশ, আমাদের দেশে আমরা মাছে মাতে বাঙালি বলে পরিচিত। এখানে আসলে বোঝা যায় কবি কায়কোবাদের একটা কবিতা ছিল, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকে সাথে সবাই মিলে নাই কে পর, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই।
আমাদের পল্লী বিদ্যুতের লোকেরা এখানে তারা লাইন লাইন দিচ্ছে, এত
সেই কবিতাগুলোর কথা আজ খুব মিশে মনে পড়ে। তো এই হয়তো এই কবিতাগুলো হয়তো তখনকার কবিরা হয়তো এই জনপদের কথাগুলো ভেবে তারা লিখছিল, কিন্তু আজ সে কবিতাগুলোর কবির সারাংশগুলো, সারমর্মগুলো হয়তো এই জনপদের সাথে মিলসে গেছে।
রাস্তাঘাটগুলো এত এত সুন্দর লাগে যে কোনো মানুষের আসলে এখানে মন ভরে যায়।
তো এই যারা অন্ততপক্ষে ভিডিওটি দেখছেন আর দেখবেন সবাই অন্ততপক্ষে শেয়ার করে দেবেন, যাতে করে একটা একটা ভিডিওর কারণে, আমার হয়তো এই ছোট্ট ভিডিওর কারণে যারা অন্ততপক্ষে এসব জায়গাগুলা দেখতে পান না, আসতে পারেন না শহরের বিভিন্ন ব্যস্ততার কারণে, তারা হয়তো একটু দেখে হলেও তারা তৃপ্তি পাবে গ্রামের বা একবার প্রবল এলাকাগুলো যেগুলাতে মানুষের আনাগোনা তেমন নাই বললে চলে, সেই এলাকাগুলো কেমন, তাদের জনপদ কীভাবে তাদের চলাফেরা।
যে কোনো লোকের আসলে মানে শহরের কালকোলাহল থেকে অতিরিক্ত আওয়াজ থেকে এখানে আসে তার একটু সুন্দর তাকে নিঃশ্বাস নিতে পারবে, সুন্দর ভালো লাগে। বাতাস থেকে এখানে আসলে একটা নতুন বাতাস পাবে।
দেখেন এদের এখানে মানুষগুলা মানে শহর থেকে অনেক বিচ্ছিন্ন, কিন্তু রাস্তাঘাট সব কিছু আছে, কিন্তু রাস্তাগুলোর মধ্যে জনবল মানুষ নাই বললে চলে।
গেছিল এক সময় রাস্তাগুলো রাস্তায় দেখা যায় না, বাড়ি ঘর।
দেখেন সামনে এক কাকু মনে হতো মাছ মাছ ধরতেছে।